নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সংসারের কিছু কাজ যদি আমরা কৌশলের সাহায্যে করে নিই, তাতে আমাদের সংসারের কাজ অনেক সুবিধা হয় এবং আমাদের খুব অল্প সময় হয়ে যায়। সেরকমই আটা মাখার সময় আমরা যদি গরম জল দিয়ে আটা মাখি, সেক্ষেত্রে কিন্তু আমাদের আটাটা রুটিটাও খুব নরম হয় আর আমাদের খুব তাড়াতাড়ি হয়ে যায়। গরম জল দিয়ে মাখার সময় অনেক সময় আমরা হাতটা লাগাতে পারি না, অনেক সময় হাতে আমাদের ব্যথা থাকে বা কেটে যাওয়া থাকে, আর গরম জলে আমরা হাতও দিতে পারি না, একটু ঠান্ডা করে নিয়ে মাখতে হয়। সেক্ষেত্রে গরম জল নিয়ে আমরা যদি একটা হাতার পেছন, মানে হাতার যে লাঠিটা, ডান্টিটার সাহায্যে আমরা যদি সুন্দর করে এরকম করে অল্প অল্প করে গরম জল দিয়ে আর এরকম করে নাড়িয়ে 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 আটাটা মেখে নিই সুন্দরভাবে, হাতার এই ডান্টিটা দিয়ে আমরা সুন্দর কিন্তু আটা মেখে নিতেই পারি। তাতে আমাদের গরম জলটা হাতেও লাগবে না, বা হাতে যদি কখনো আমাদের ব্যথা বা অনেকের কবজি ব্যথা থাকে, অনেকে হাতটা কেটে যায়, তারপরে এরকম গরম জল ডাইরেক্ট দিয়ে আমরা কিন্তু কাজ করতে পারি না। সেক্ষেত্রে আমরা এই হাত দেওয়া ছাড়াই কিন্তু আমরা হাতার এই লাঠিটা দিয়ে সুন্দর করে আটা মেখে নিতে পারি। তো দেখো যতটা পেরেছি একদমই কিন্তু আমার 1 মিনিটও, মানে 1 থেকে 2 মিনিটের মধ্যে আমার আটাটা মাখা হয়ে গেছে। এবং সব শেষে কিন্তু আমি একটু হাত দিয়ে একদম শেষে, তখন কিন্তু ঠান্ডাও হয়ে গেছে, মানে হাত সওয়া গরম হয়ে গেছে, আমি একটু ডলে নেবো। নিয়ে দেখো এগুলোকে আমি তোমাদের লেচি করে দেখাবো যে কতটা সুন্দর লেচি হয়েছে, সেটা তোমাদের দেখিয়ে নেবো। এবার আমি হাত দিয়ে একটুখানি লাস্টে ডলে নেব, ডলে নিয়ে তোমাদের দেখাবো যে কতটা সহজ পদ্ধতি, কতটা সহজ পদ্ধতিতে আমি কতটা আটা মেখে নিলাম। তো দেখো আমি এবার গোলা করে তোমাদের দেখাচ্ছি লেচি করে, যে লেচি দেখলেই বুঝতে পারবে আটাটা মাখা কেমন হয়েছে। যারা বোঝো তারা কিন্তু বুঝেই যাবে যে আটাটা কত সুন্দর মাখা হয়েছে। আটাটা যদি মাখা না হতো এই গুটিটা চারিদিক দিয়ে ফেটে ফেটে যেত। তো দেখো এইভাবে আমরা অনেক কঠিন কাজ খুব সহজেই খুব অল্প সময়ের মধ্যে দিয়ে আমরা গৃহিণীরা যারা, তারা এই কাজগুলো করে নিই। এরপরে আমি সমস্ত লেচিগুলো করে নেব। চলে যাব দ্বিতীয় টিপসে। বর্ষাকালে আমাদের আদার খুব দাম, তাই একটু অল্প আদা এটুকু রয়েছে, সেটুকু দিয়ে তোমাদের একটা টিপস দেখাচ্ছি। আদা ছোলার সময় আমরা কিন্তু আদা ছুলনি দিয়ে এরকম করে টান দিলেই কিন্তু আমাদের অনেকটা আদা এই খোসার সঙ্গে চলে যায়। দেখো মোটা হয়ে খোসাটা আমাদের অনেকটা আদা চলে যায় এর সাথে। তো এটা না করে আমরা যদি একটা সহজ পদ্ধতি এরকম একটা চামচ নিয়ে নিই আর চামচের পেছনটা দিয়ে যদি আদাটা এরকম আঁচড়ে নিই, তাহলে কিন্তু আমাদের আদা ওয়েস্টেজ হয় না এবং একদম পাতলা খোসা, তোমাদের দেখো একদম পাতলা খোসা, তাতে কিন্তু একটু আদা নেই। তাহলে বুঝতে পারছো যে কতটা সাশ্রয় হয়, আদা কিন্তু নষ্ট হয় না। এই জাস্ট চামচের পেছনটা দিয়ে জাস্ট একটু আঁচড়ে নিলেই কিন্তু আমাদের খোসাগুলো সুন্দরভাবে উঠে যায়। তো দেখতে পাচ্ছ আমি সুন্দর করে আদাটা ছুলে নিচ্ছি। এইভাবে তোমরা করলে পরে কিন্তু অনেক কঠিন কাজ আমাদের সহজ হয়ে যায় এবং অনেক সাশ্রয় হয়। এই যে খোসাগুলো, এগুলোও কিন্তু আমি ফেলবো না, সেগুলোও তোমাদের দেখাবো। আর দেখো আদাটা কত সুন্দর ছোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার কোনা টোনাগুলোও সুন্দর করে এটা দিয়ে আমি পরিষ্কার করে নেব। তো দেখো এরপরে যে খোসাগুলো আছে সেগুলোও কিন্তু আমি ফেলবো না। যারা আদা চা খেতে ভালোবাসো তারা ডাইরেক্ট এটা, যেহেতু আদাটা ধোয়া ছিল একটু শুকিয়ে নিতে হবে খোসাগুলো, এই আদার খোসাগুলো জাস্ট চায়ের মধ্যে দিয়ে দেবে। চায়ের মধ্যে দিয়ে দিয়ে চা করার সময় চা করলে কিন্তু আদার একটা সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। চলে যাব তারপরে টিপসে। ধনে পাতা এখন পাওয়া যায় না, খুব কমই পাওয়া যায়, আর পাওয়া গেলেও সেগুলো রাখা খুব কঠিন হয়ে যায়। প্রথমত বর্ষাকাল, দ্বিতীয়ত ফ্রিজেও কিন্তু এগুলো বেশি দিন থাকে না, যেভাবেই রাখো না কেন। তো সেক্ষেত্রে ধনে পাতা আমাদের নিত্যদিনের তো সবজিতে দিতে গেলে খুব ভালো লাগে, সেটা আমরা কিভাবে রাখবো? একটা কাঁচের গ্লাসে একটুখানি জল নেব, জল নিয়ে ধনে পাতাগুলো গ্লাসের মধ্যে দিয়ে দেবো, আর একদিন অন্তর অন্তর ধনে পাতাগুলোর জলগুলো পাল্টে দেবো। তাতে কিন্তু আমরা আরামসে 5-6 দিন কি 6-7 দিন এই ধনে পাতাগুলো এইভাবে টাটকা থাকবে, আবার এখান থেকে নিয়ে আমরা রান্নায় সবজিতে দিতে পারবো। আমার এই ছোট্ট টিপসটা কেমন লাগলো অবশ্যই তোমরা করে দেখো, অনেক ভালো লাগবে, উপকার পাবে। তো এটাই আমি রান্নার যে জায়গায় রেখে দিয়েছি। চলে যাব তারপরের টিপসে। বর্ষাকালে লঙ্কার দাম অনেক বেশি হয়, কাঁচা লঙ্কার দাম। আর এই কাঁচা লঙ্কা যদি একসাথে অনেকটা আনা যায় সেগুলো কিন্তু স্টোর করা আমাদের খুব কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে তোমাদের স্টোর করার একটা সহজ পদ্ধতি দেখাবো। প্রথমে এই লঙ্কাগুলো সব বোটা ছাড়িয়ে নিতে হবে, কারণ বোটা থাকলে কিন্তু লঙ্কা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তা আমি অনেকটা লঙ্কা তোমরা দেখতে পাচ্ছ, আর এই লঙ্কাটা আমার অনেক দিন যাবে, কারণ আমরা ঝাল খুব একটা খাই না। সেক্ষেত্রে প্রত্যেকটা বোটা আমি লঙ্কার থেকে সুন্দর করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে এটাকে সুন্দর করে আমি ফ্রিজে স্টোর করব। তার আগে আমি একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে এই লঙ্কাগুলো ছাড়ানো যায়। তো দেখো আমি সব লঙ্কা ছাড়িয়ে নিয়েছি, বোটাগুলো গাছের গোড়ায় দিয়ে দেবো, আর যেগুলো একটু নষ্ট হয়েছে বা একটু নরম সেই লঙ্কাগুলোও কিন্তু আমি ওর মধ্যে মেশাই নিয়ে সেগুলো আমি ডেলি ইউজের ঝুড়ির মধ্যে রেখে দেবো। এগুলো দুই একদিনের মধ্যে খেয়ে নেবো। আর বাদ বাকি যে ফ্রেশ লঙ্কাগুলো আমি বাছলাম সেই লঙ্কাগুলো আমি কি করব। সেই লঙ্কার জন্য একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, এবং অনায়াসে এই টিপসের সাহায্যে তোমরা 15-20 দিন লঙ্কা কিন্তু স্টোর করে রাখতে পারো বা তার বেশিও থাকতে পারে। তার জন্য এরকম একটা বোতল নিয়ে নিয়েছি। এরকম বোতল আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। এই বোতল কিন্তু জলকে ফেলে দিও না। এই বোতলগুলোতে অনেক টিপস তোমাদের সঙ্গে শেয়ার করেছি। বোতলের স্টিকারটা খুলে নিয়ে বোতলটাকে একটু কেটে নেবো। তো দেখো মাঝখান থেকে এই পেটের কাছ থেকে বোতলটা সুন্দর করে একটু কেটে নেবো। আর কেটে নিয়ে তোমরা কি করবে, এইভাবে যদি এই বোতলগুলো ইউজ হয়ে যাবে ফেলে দেওয়া জিনিস, আর তার সাথে কিন্তু আমরা লঙ্কাটাকেও সংরক্ষণ করতে পারবো। তো পেটের কাছ থেকে আমি গলার কাছ থেকে কেটে নেবো। তোমরা চাইলে ডাইরেক্ট বোতলেও তোমাদের দেখাবো রাখতে হয়। সেক্ষেত্রে লঙ্কা যখন তাড়াতাড়ির সময় রান্না করতে যাওয়ার সময় তখন বার করতে কঠিন হবে, তাই তোমাদের এই পদ্ধতিটা শেয়ার করলাম। তোমরা ডাইরেক্ট মুখ দিয়ে লঙ্কা একটা একটা করেও ঢুকিয়ে রাখতে পারো। তো এরকম বোতল একটা সুন্দর করে আমি সুন্দর করে শেপ দিয়ে কেটে নিচ্ছি। তো দেখো একটু ছোট বড় হয়েছে, তাই এটাকে সুন্দর করে মুখটা কেটে নিচ্ছি যাতে একটা মুখ আর একটা মুখের সাথে মানে নিচের অংশটা ওপরের মুখের সঙ্গে সুন্দর করে আটকে যায়। এইরকম ছোট ছোট টিপসগুলো যদি আমরা শেয়ার মানে নিজেদের ফ্যামিলিতে নিজেদের সংসারে যদি অ্যাপ্লাই করি, আমাদের অনেক কঠিন কাজ সহজ হয়ে যায় এবং অনেক জিনিস আমাদের বেঁচে যায় এবং সুরক্ষিত অবস্থায় থাকে। কারণ বর্ষাকালে প্রচুর পরিমাণে কিন্তু লঙ্কা পচে যায় এবং তখন আমাদের ফেলে দিতে হয়। আর প্রত্যেক দিন বাজারে যাওয়াও সম্ভব না, একসাথে অনেক দিন যদি এক সপ্তাহ বাজার করা যায় সেক্ষেত্রে কিন্তু আমরা এই অবলম্বনগুলো করতেই পারি, তাতে কিন্তু আমাদের সংসারের অনেকটা সাশ্রয় হয়। তো দেখো এইবার এখানে লঙ্কা রাখতে আমার অনেকটা সুবিধা হয়েছে মুখটা দিয়ে। তো সমস্ত লঙ্কাটা আমি এই মধ্যে ঢুকিয়ে দেবো, রেখে দেবো। এরকম বোতলের টিপস আমার ভিডিওতে অনেক আছে, তোমরা চাইলে দেখতেই পারো। তো দেখে দেখো, এবার দিয়ে এই বোতলের মুখটাকে সুন্দর করে আমি এখানে আটকে দেবো। সুন্দরভাবে দেখো আটকে গেল। এইবার এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। ফ্রিজ থেকে বার করে করে লঙ্কা আমরা খেতে পারি। এবার এখান থেকে খুলে অনায়াসে যতগুলো লঙ্কা আমরা নিয়ে এটাকে ব্যবহার করতে পারি এবং এটা কিন্তু অনেক দিন পর্যন্ত এরকম লঙ্কা সুরক্ষিত আমাদের ফ্রিজে থাকবে। ফ্রিজের জায়গাও সেফ হবে এবং লঙ্কাগুলো খুব সুন্দর থাকবে। এবার দেখো ছোটো বোতলের মুখ দিয়ে ভরে নিয়েছি, এটা কিন্তু কাটা বোতল না, এটার মুখ দিয়ে ভরে নিয়েছি। এক্ষেত্রে তোমরা একটা একটা করে বার করেও তোমরা যদি বোতল না কাটতে পারো এইভাবেই রাখতে পারো, এতে লঙ্কাটা বার করতে একটু অসুবিধা। চলে যাব পরের টিপসে। আমরা চায়ের যে প্যানগুলোতে চা করি, চা করার পরে এই যে সুন্দর সুন্দর প্যানগুলো আমরা লালচে দাগ হয়ে যায়, এই যে চায়ের এই দাগ, এই দাগ কিন্তু সহজে ওঠে না। সেক্ষেত্রে এত সুন্দর বাসনটা দেখতে বাজে লাগে। এই চায়ের এই কঠিন দাগটা আমি 2 মিনিটে তোমাদের তুলে দেখাবো, সেটাও কিন্তু সংসারের ফেলে দেওয়া জিনিস দিয়ে। আমরা ওষুধ খেয়ে স্টিপগুলো কিন্তু ফেলে দিই, তো এই স্টিপগুলো ফেলে না দিয়ে এক্ষেত্রে কিন্তু তোমরা কড়াইয়ের কালি দাগও কিন্তু এই স্টিপ দিয়ে তুলতে পারো। একটা দারুণ একটা টিপস। এক্ষেত্রে স্কচ ব্রাইট বা স্টিল উলের দরকার হবে না। তার সাথে আমি একটু নিয়ে নেব পেস্ট। আমি সেন্সোডাইন কে ব্যবহার করি, তাই সেন্সোডাইন কে দিয়ে তোমাদের দেখালাম। তোমাদের বাড়িতে যে পেস্ট তোমরা ব্যবহার করো সেই পেস্টটি অল্প সামান্য একটু নিয়ে নেবে, সামান্য একটু পেস্ট নেবে। আর এখান থেকে এই ওষুধের একটা পাতা নিয়ে নেবে, নিয়ে জাস্ট এটাকে একটুখানি অল্প একটু জল দিয়ে একটু ডলতে থাকবে। ডলতে থাকলেই তোমরা দেখবে যে এই যে কঠিন লালচে দাগ সুন্দরভাবে উঠে যাচ্ছে এবং সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এক্ষেত্রে বলে রাখি একটা কথা, এই একই কাজ তোমরা যদি পোড়া কড়ায় করো একই তোমাদের একই কাজ দেবে। তো দেখো সুন্দর করে আমি এইটাকে মেজে নিলাম প্যানটাকে। প্যানটা আমার খুব সুন্দর এবং খুব পরিষ্কার হয়ে যায়। তো দেখো এইটা দিয়ে আবার বড়টা দিয়ে একটুখানি মেজে নিয়ে তোমাদের সামনে ধুয়ে নিয়ে এসে দেখাবো যে ইনস্ট্যান্ট আমার সসপ্যানটা মানে চায়ের প্যানটা কেমন দাগ হয়ে গেছিলো আর কতটা পরিষ্কার হয়েছে। কারণ চায়ের এই দাগ তুলতে কিন্তু অনেকটাই কষ্ট হয়। তো দেখো 2 মিনিটের মধ্যে আমি ধুয়ে নিয়ে তোমাদের সামনে পরিষ্কার করে নিয়ে এসে দেখালাম। আর প্যানটা কতটা পরিষ্কার হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। এই প্যানটা এটা যদি আরও ডলা যায় আরও পরিষ্কার হবে। তো চলো এর পরের টিপসে চলে যাব।
আমরা যখন রান্না করি, যারা গৃহিণী তারা জানো, এই হ্যান্ড ডাস্টারগুলো কিন্তু আমাদের ভীষণভাবে মানে প্রয়োজন হয় হাত মোছার সময়। হাত মোছায়, কড়াই মোছা, এইগুলো কিন্তু ভীষণ নোংরাও হয়, ফ্যান উপর দেওয়া, ভাতের হাঁড়ি উপর দেওয়া, সেক্ষেত্রে এগুলো প্রচণ্ড তেলকাষ্টি হয়ে যায়। এটা ফোটাতে গেলে অনেকটা গ্যাস পড়ে। সেই জন্য আমি তোমাদের একটা ছোট্ট টিপস, অল্প খরচের ছোট্ট একটা টিপস এবং ভীষণভাবে পরিষ্কার হয়ে যাবে। তাই জন্য আমি প্রেশার কুকারে একটুখানি জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নেবো একটু এক চামচ খাবার সোডা। এই পদ্ধতিতে তোমরা যদি এই ভাতের হাঁড়ির এই ন্যাকড়াগুলো, ডাস্টারগুলো পরিষ্কার করো, পরিষ্কার হয়ে যাবে। তোমাদের তার সাথে বলতে থাকবো আর একটা টিপস, এগুলো কিন্তু গরম ফ্যানের মধ্যে একটু সার্ফ দিয়ে ভিজিয়ে রাখলেও পরিষ্কার হবে। তো তোমাদের এই টিপসটা আজকে শেয়ার করছি। তার মধ্যে দিয়ে দেবো ভিনিগার। এই ভিনিগারটা কিন্তু আমরা আমার সবজি ওয়াশের সময় ওয়াশ করি এই ভিনিগারটা দিয়ে। এই ভিনিগার থেকে 2 চামচ ভিনিগার, তোমরা নর্মাল সাদা ভিনিগার মানে হোয়াইট ভিনিগার দিতে পারো। আর দিয়ে দেবো 2 চামচ সার্ফ, যে কোনো সার্ফ তোমরা এখানে ইউজ করতে পারো। 2 চামচ সার্ফ দিয়ে দেবো। আর এখানে একটা জিনিস দেবো, সেটা হচ্ছে দু কোয়া লেবু, পাতি লেবু হোক যে কোনো লেবু, এইটা দেবো হচ্ছে আমার প্রেশার কুকারটা যে কোনো জিনিস সেদ্ধ করলে প্রেশার কুকারটা একটা কালো দাগ হয়ে যায়, যাতে সেই দাগটা না হয় সেই জন্য আমি লেবুটার ইউজ করব। তো দেখো এইবার সমস্ত এই ডাস্টারগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি জাস্ট একটা সিটি দেবো। সিটি দেওয়ার পরে কেচে নিয়ে এসে তোমাদের দেখাবো কতটা পরিষ্কার হয়। তাতে কিন্তু দীর্ঘক্ষণ ফুটাতে হবে না, জাল দিতে হবে না, গ্যাস পুড়বে না। এই জাস্ট প্রেশার কুকারটা বসাবো আর একটা সিটি দিয়ে আসবো। তো দেখো প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, এবার মুখটা লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়ে জাস্ট একটা সিটি দেবো। তোমাদের সিটিটা আমি দেখাতে পারবো না, কারণ আমি অন্য ঘরে গেছিলাম, সেইখান তখন সিটিটা পড়ে গেছিলো। আমি এসে গ্যাস বন্ধ করে দিয়ে দেখো সিটির দেওয়ার পরে আমি গ্যাস বন্ধ করে গ্যাসটা খুলে, সরি প্রেশার কুকারটা খুলে তোমাদের সামনে দেখাবো। তো দেখো আমার সিটিটা পড়ে গেছে, তারপরেও আমি এসছি, এসে এবার তোমাদের সিটিটা খুলে দেখাচ্ছি যে ভেতরটা দেখো আমার কিন্তু প্রেশার কুকারের গায়ে কোনো দাগ হয়নি। কারণ এরকম এগুলো সেদ্ধ করলে কিন্তু প্রেশার কুকার বলো, কড়াই বলো, সসপ্যান বলো, একটা বিশ্রী দাগ হয়ে যায়। তো এগুলোকে কেচে তোমাদের সামনে আসছি। তো দেখো কেচে নিয়ে এসছি, এটা একটু বাড়ি দিয়ে বা ডলে, হাতে ডলে কেচে দেখো কতটা পরিষ্কার হলো। এরকম পরিষ্কার কিন্তু প্রত্যেকটা ডাস্টার তোমাদের হয়ে যাবে। আর এই পদ্ধতিতে পরিষ্কার করলে যেমন পরিষ্কার হবে তেমন তোমাদের অনেক সাশ্রয় হবে। তো চলো আজকের মতো এখানেই বিদায় নেবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আবার ফিরছি কোনো একটা টিপসের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের টিপসগুলো অবশ্যই বাড়িতে নিজেরা ইউজ করো, নিশ্চয়ই উপকার পাবে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।